দর্শক, ভূমিকম্পে কাঁপলো বাংলাদেশ। রাজধানীর বিভিন্ন স্থানে বিল্ডিংয়ে ফাটল ধরেছে। ইতিমধ্যে আপনারা যে বিল্ডিংটি ইতিমধ্যে দেখছেন যে সেই বিল্ডিংটি একটি মসজিদ, পাশে যে মসজিদ রয়েছে সেই মসজিদে হেলে পড়েছে। অর্থাৎ যেই ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, এটি আসলে বাংলাদেশের মানুষ আগে দেখেনি, সেটি কিন্তু আমাদেরকে বলার চেষ্টা করছে। তবে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে সেই বিল্ডিংটি কিন্তু এই মুহূর্তে হেলে পড়েছে আরেকটি পাশে। অর্থাৎ যেই ভূমিকম্প হয়েছে 5.2 রিক্সের, সেই ভূমিকম্পে কিন্তু ইতিমধ্যেই রাজধানী সহ বিভিন্ন স্থানে কিন্তু যে সকল বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু হেলে পড়েছে এবং ফাটল ধরতে দেখা গিয়েছে। রাজধানীর বাড্ডাও দুটি বিল্ডিং ফাটল ধরতে দেখা গিয়েছে। এখন আপনারা যে বিল্ডিংটি দেখছেন সেটি কিন্তু আরেকটি বিল্ডিংয়ের উপরে হেলে পড়েছে, এমন চিত্র আপনারা দেখছেন। কিছুক্ষণ আগেই রাজধানী সহ সারা দেশে যেই ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পতে পুরো ভূমিকম্পতে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ কেঁপেছে। তার ইতিমধ্যে যে পরিস্থিতি সেটি কিন্তু আপনারা দেখছেন। সেখানে যে সেই ভূমিকম্পে কিন্তু যেই বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংটি কিন্তু আরেকটি ভবনের উপরে হেলে পড়েছে, এমন চিত্র আপনারা দেখছেন। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, যে ভূমিকম্প, সেই ভূমিকম্পে ঘোড়াশাল, বাংলাদেশ, ভারত সহ কিন্তু এই ভূমিকম্প অনুভব হয়েছে। তবে রাজধানীতে বেশ কিছু জায়গায় কিন্তু ক্ষতি হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন বিল্ডিংয়ে ফাটল ধরেছে এবং বিভিন্ন বিল্ডিং কিন্তু অন্য ভবনের উপরে হেলে পড়েছে, এমনটি কিন্তু দেখা গিয়েছে। এখন আপনারা যেমনটি দেখছেন যে সেই ভবনে কিন্তু আপনারা দেখছেন যে হেলে পড়ার যে পরিস্থিতি সেটি কিন্তু আপনারা এখন দেখছেন যে সেটি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে একটু আমরা আপনাদেরকে জানাতে চাই যে এই বিল্ডিংয়ের ভবনের কারণে কিন্তু সেটি কিন্তু ভবনে হেলে পড়ার যে বিষয়টি সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন।
ক্লিক করবেন না। অফার চলবে 22শে নভেম্বর পর্যন্ত।
যেমনটি দেখছেন এই মুহূর্তে যে সেই ভবনটি কিন্তু আরেকটি ভবনের উপর হেলে পড়েছে, অর্থাৎ পাশেই মসজিদ রয়েছে, সেই মসজিদের উপরে একটি ভবন হেলে পড়েছে, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। তবে একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ফ্ল্যাট বিল্ডিং ভাঙন অর্থাৎ ফাটল দেখা গিয়েছে এবং হেলে পড়ার যে বিষয়টি সেটি কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন তথ্য কিন্তু আসছে। তবে একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, রাজধানী অর্থাৎ বাংলাদেশে এমন ভূমিকম্প আগে দেখেনি মানুষ, এমনটি কিন্তু বলছে বিভিন্ন মানুষেরা, অর্থাৎ যে সকল এলাকাবাসী রয়েছে তারা কিন্তু এমনটি বলছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এই ভূমিকম্পের কারণে কিন্তু আমরা যেমন খবর পেয়েছি বিভিন্ন স্থান থেকে যে বিভিন্ন বাড়ি ফাটল ধরেছে এবং ফাটলের কারণে কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে এখন পর্যন্ত কোনো ধরনের শঙ্কা অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর থেকে কোনো ধরনের বার্তা না আসা পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যখন ভূমিকম্প হয়েছে তখন কিন্তু রাজধানীর সাধারণ মানুষ নিচে নেমে এসেছে, এটি কিন্তু আমরা দেখেছি। তবে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে এই ভবনটি আসলে সাধারণ মানুষ যেমনটি বলছে যে আরেকটি ভবনের উপর হেলে পড়েছে, যার জন্য কিন্তু উৎসুক জনতা এখানে ভিড় জমিয়ে রয়েছে। আপনারা যেমনটি দেখছেন যে একটু আপনাকে দেখাতে চাই যে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু সেখানে দেখার চেষ্টা করছে, অর্থাৎ এই ভবনটি হেলে পড়ার কারণটি আসলে মানুষ দেখার চেষ্টা করছে। এবং যেই ভূমিকম্পের কারণে রাজধানী সহ বিভিন্ন স্থানে ইতিমধ্যেই ফাটল ধরেছে এবং রাজধানীর বাড্ডায় দুটি বিল্ডিংয়ে কিন্তু ফাটল ধরেছে, সেটি কিন্তু আমরা কিছুক্ষণ আগে তাৎক্ষণিক সংবাদ পেয়েছি। তবে শুধুমাত্র রাজধানীর বাড্ডা বা রাজধানী বিভিন্ন স্থানে বলতে গেলে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি বাড়িতে ফাটল ধরেছে সেটি কিন্তু, এবং বেশ কয়েকটি মার্কেটে ফাটল ধরেছে সেটিও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং যেই কাজ অর্থাৎ যেই চলমান কার্যক্রম বিভিন্ন বিল্ডিংয়ের সেগুলো থেকে কিন্তু ইট ক্ষয়ে পড়েছে এমনটি কিন্তু আমরা দেখেছি বিভিন্নভাবে আমাদের কাছে তথ্য আসছে। দর্শক যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। অর্থাৎ এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে উৎসুক যে সকল জনতা রয়েছে তারা কিন্তু সেই বিল্ডিংটি আসলে দেখার চেষ্টা করছে যে পরিস্থিতি এই মুহূর্তে সেখানে দেখা যাচ্ছে সেটি।
ভাই কি সরো সরো।
মসজিদের বিল্ডিং ভাঙে না, মসজিদের বিল্ডিং ভাইরাস না, তাই কিন্তু মসজিদে দেখা যায়।